নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বক্তব্য তাদের ব্যক্তিগত উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছেন, নির্বাচনের তারিখ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করবেন। আর ব্যাটারি চালিত অটোরিকশার বিষয়েও উচ্চ আদালতে ইতিবাচক সিদ্ধান্ত নেবে বলেও আশা প্রকাশ করা হয়। রোববার 24শে নভেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, অপূর্ব জাহাঙ্গীর সহ আরও বেশ কয়েকজন। লন্ডনে একজন উপদেষ্টা বলেছেন, 2026 সালের মাঝামাঝি সময়ে নির্বাচন হতে পারে। উল্লেখিত নির্বাচনের সময়সীমা সম্পর্কে সরকারের অবস্থান জানতে চাইলে প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বলেছেন, এখনও পর্যন্ত প্রধান উপদেষ্টা বা তার দপ্তর থেকে নির্বাচনের সময় তারিখ হয়নি। নির্বাচনের প্রকৃত তারিখ প্রধান উপদেষ্টা ঘোষণা করবেন। ওনার পক্ষ থেকে দেওয়া হবে। বাকি যারা বলেছেন তারা হয়তো নিজেদের মতামত দিয়েছেন, তবে সেটা কংক্রিট না। ব্যাটারি চালিত রিকশা বন্ধে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের সরকারের আপিলের সিদ্ধান্তের বিষয়টিও তুলে ধরে উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ। তিনি বলেছেন, আমরা আশা করি এ বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে ইতিবাচক সিদ্ধান্তই পাব। ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ হওয়ার ঘিরে চলা ঘটনাকে সমন্বয়হীনতা বলে মনে করে কিনা এমন প্রশ্নে তিনি বলেছেন, বিষয়টি এখন আদালতে আছে, সরকার আইনি প্রক্রিয়ার সমাধান চায়। এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, কমিশন এখনও কোনো সুপারিশ সরকারকে দেয়নি। আগামী ডিসেম্বর মাসের মাঝামাঝি সরকারকে একটি প্রতিবেদন তারা দেবে। সেই প্রতিবেদনের মাধ্যমে কোনো সিদ্ধান্তের প্রয়োজন হলে সরকার নেবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, জনপ্রশাসনে বদলি পদোন্নতি স্বাভাবিক বিষয়। যেহেতু দেশে একটা পট পরিবর্তন হয়েছে, এ কারণে জনপ্রশাসন রদলবদল জন দাবি সরকার ও মনে করেছে কাজে গতিশীলতা আনার জন্য প্রশাসন কিছু অবশ্যম্ভাবী রদলবদল করতে হবে। সেই অনুযায়ী সরকার কাজ করছে। শূন্যপদে উপযুক্ত কাউকে মনে করা হলে নিয়োগ দেওয়া হচ্ছে। এগুলো স্বাভাবিক বিষয়। প্রশাসনে গতিশীলতা আনার জন্য নিয়মিত করে যাবে। বিমানবন্দরে সাংবাদিকদের হয়রানির অভিযোগে বিষয়ে জানতে চাইলে তিনি বলেছেন, এর আগের সরকার কীভাবে ভিন্নমত দমন করেছেন, ভিন্ন মতাবলম্বীদের নানাভাবে হয়রানি করেছেন। বিদেশে আসা যাওয়া থামাতে সাংবাদিক, রাজনৈতিক কর্মীসহ বিভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীদের বিশেষ তালিকায় ইমিগ্রেশনে দেওয়া হয়েছিল। সরকার চেষ্টা করেছে তালিকাটা হালনাগাদ করতে। সেখানে কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অপরাধের অভিযোগ বা প্রমাণ থাকলেও আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। অভিযোগ না থাকলেও সবাই স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারবে।